সুষ্ঠ নির্বাচনের মাধ্যমে তাদের ক্ষমতা হস্তান্তর করে এদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করার যে লক্ষ্য যে যুদ্ধ আমরা করেছি গত সতেরো বছর ধরে সেই টাকাতে সফল হবো ইনশাল আমরা যদি আপনারা সঠিক ভাবে আপনাদের দায়িত্বগুলো পালন করেন এত হাজার হাজার মানুষের বিরুদ্ধে যেভাবে সৈন্যাচার শেখ হাসিনা সরকার হত্যার মাধ্যমে বাংলাদেশের মানুষের উপরে নির্যাত নিপীড়ন চালিয়েছে তাদের বিচার বাংলার মাটিতে হবে মন্ত্রী এমপি সহ আত্মবহ যারা কর্মকর্তা রয়েছেন প্রত্যেককে বিচারের আওতায় এনে শাস্তি দিতে হবে তো স্পষ্ট ভাবে বলতে চাই প্রথমত হচ্ছে আমাদের দেশটা তারেক রহমানের যে নির্দেশনা রয়েছে আমরা দীর্ঘ সতেরো বছর এই শহীদ আচার শ্রীমাসীরা পতনের জন্য যে লড়াই করেছি যে আন্দোলন করেছি সে আন্দোলনে আমাদের হাজার হাজার নেতা কর্মীকে গুণ করা হয়েছে হত্যা করা হয়েছে এবং গণভ্যুত্থান হয়েছে সেই গণভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ শহীদ আচার মুক্ত হয়েছে এবং সেই শহীদ আচার মুক্ত আজকে বাংলাদেশে আমরা স্বাধীনভাবে স্বস্তি নিঃশ্বাস ফেলছি সেই স্বস্তির নিঃশ্বাস ফেলতে গিয়ে আমরা কিছু সমস্যা এবং কিছু জটিলতা উপলব্ধি করছি সেই জটিলতা গুলো ইতিমধ্যে আমাদের পূর্ববর্তী বক্তারা কিছুটা ভুলে গেছে আমি সত্য যে ছাত্র আন্দোলন এবং জনতার যে গণ মাধ্যমে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই আন্দোলনকে সফল করতে গিয়ে আমাদের অনেক ছাত্র ভাইদেরকে এই সৌরাচার শেখ হাসিনার সরকার হত্যা করেছে আমাদের দলীয় নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে কারণ বাংলাদেশ আজকে স্বাধীন বাংলাদেশের মানুষ আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছে সেই স্বাধীন বাংলাদেশে আমরা আর কোন সৌরাচার দেখতে চাই না আমরা বাংলাদেশের সুস্থ ধারার রাজনীতি পরিবেশ তৈরি করার জন্য আমাদের কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কৃষ্ণ তারেক রহমান বদ্ধ করি তিনি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে সেটি একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা এবং এই লক্ষ্য নিয়ে আমরা কিছু কাজ করে চলেছি এবং অন্তর্বর্তীকালীন তাদের নির্দিষ্ট সময়ের পর তার একটি